আসসালামু আলাইকুম। সকাল সকাল ভিডিও শুরু করে দিয়েছি। ঘুম থেকে উঠলাম, বাহিরে ভালোই কুয়াশা দেখা যাচ্ছে, আজকে মনে একটু ঠান্ডা পড়বে। তো আজকে হচ্ছে ফ্রাইডে, আমি আর আজমি অফ নিয়েছি, কারণ আজকে আমার একটা হসপিটাল অ্যাপয়েন্টমেন্ট আছে যেটা একটু দূরে, তো আজমিকে ছাড়া আমি যেতে পারবো না, তাই আজমি কাজের জায়গা থেকে অফ নিয়েছে, আমাকে নিয়ে যেতে পারে। তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। সারাদিন কি করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখন ব্রেকফাস্ট করব। আমি আজমিকে আর হচ্ছে নাভিয়াকে অলরেডি ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, ওরা ক্রসন খাচ্ছে, অ্যান্ড সাথে নাভিয়া খাচ্ছে জুস আর আজমি খাচ্ছে কফি। আর আমি এখন একটু লেবু পানি খাবো। সকালবেলা এটা আমার রুটিন, কুসুম কুসুম গরম পানিতে আমি একটু লেবুর রস দিয়ে মিক্স করে খাই। আর এই কফি এখন আমরা খাবো হচ্ছে আমার চাচি শাশুড়ি বাংলাদেশ থেকে পিঠা নিয়ে আসছে, সেই পিঠা দিয়ে। বাংলাদেশ থেকে আমার চাচি শাশুড়ি পিঠা নিয়ে আসছে, এখন এই পিঠা দিয়ে আমরা কফি দিয়ে খাবো। অনেক মজার পিঠা, গতকালকেও খেয়েছি চাচির বাসায়। খুবই সুন্দর মজার পিঠা, তুমি এখন খাবে?
Pita.
নাভিও খুব পছন্দ করে খেয়েছে গতকালকে, আজকেও খাবে।
Pita. It is so, so tasty.
Azmi, পিঠা খাওয়ার পর মনে হলো ঠান্ডা শুরু হয়ে গেছে, তাই না?
হুম।
আমার তো সচরাচর এখানে পিঠা পাই না, মানে হাতে বানানো ফ্রেশ একদম। পিঠাগুলোর নাম বলতে পারবা?
এটা শুধু মুখশোলা, এটা মনে আছে, আরগুলো
আজমি বলতেছে এটা মুফশোলা, আর এটা নাম বলতে পারতেছো না,
এটা বলতে পারতেছি না, আন্দেশা হতে পারে।
চাচিকে জিজ্ঞেস করবো না। আচ্ছা, এটা আজমি বলতেছে এটা আন্দেশা হতে পারে। তো আপনারা আপনাদের দেশে কি নামে পিঠা বলেন আমাকে কমেন্ট করে জানান। আর এই পিঠাটা হচ্ছে তেলের পিঠা, মানে আমাদের মুন্সিগঞ্জে এটাকে তেলের পিঠা বলে। আজমিরা কি পিঠা বলে এটাকে?
এটাকে তেলের পিঠে।
ও, আজমিরাও তেলের পিঠা। আসলে আজমি হচ্ছে টাঙ্গাইলের মানুষ, আমি হলাম মুন্সিগঞ্জের মানুষ।
66 to Romford Station.
আমার হসপিটাল অ্যাপয়েন্টমেন্টে যাচ্ছি।
আর বাসের দোতলায় বসতে যে কি মজা।
তো আমরা আসলে রমফোর্ডের দিকে চলে যাচ্ছি। যারা আপনারা লন্ডন থাকেন তারা তো রমফোর্ডের নাম ডেফিনেটলি শুনেছেন। তো বাস থেকে নেমে এখন আমরা একটা পার্কের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম। এরিয়াটা সুন্দরই লাগছিল আমাদের, আর ওয়েদার এত সুন্দর ছিল, মানে লিটারেলি আমাদের গরম লেগে গিয়েছিল। আমরা একদমই সামারের কাপড় চোপড়ই পরে এসেছি। আজমি আসলে সাথে একটা হুডি নিয়ে এসেছে, ভেবেছিল যে যদি হালকা বাতাস থাকে, কিন্তু না, মানে পুরা লিটারেলি আমরা ঘেমে যাচ্ছিলাম।
আমাকে নিয়ে যাইতেছো ডক্টর দেখাইতে, ডক্টর না একটা হসপিটালে।
হুম। হ্যাঁ, হসপিটালে। হুম।
এদিকে তুমি আসছো?
এদিকে এসেছি আগে কাজে, কিন্তু ওইভাবে আসা হয় নাই, একবার দুইবার।
হুম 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 পুরা শুকনা পাতা পড়ে আছে।
বাস স্টপ থেকে just 5 to 8 minutes walking distance ছিল হসপিটালটা।
কোন হসপিটালে?
Victoria hospital.
Victoria hospital.
Probably কুইন ভিক্টোরিয়ার নামে করা হয়েছে, জানি না।
এরিয়াটা
যেহেতু ভিক্টোরিয়া, সব তো এদের কিং কুইন এদের নামেই করে।
হ্যাঁ সুন্দর না স্ট্রিটটা, খুবই সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর।
তো এই তো আমরা চলে এসেছি। আসার পরে আজমি বসে বসে ফ্রিতে প্রেশার চেক করছিল। ওইখানে দেখলাম প্রেশারের মেশিন, তারপরে ওয়েট মাপার জন্য মেশিন, সব কিছু রেখে দিয়েছে যে যারা যারা চাবে নিজেরা নিজেদের মতো করে নিলে ভালো। ইভেন লিখেও দিয়েছে যে নিজেরা করলে আসলে টাইমও কনজিউম হবে আর হচ্ছে স্টাফদেরও অতটা কষ্ট হবে না। তো এই তো আমরা এখন হসপিটাল থেকে বের হয়ে যাচ্ছি। তো আসার সময় আজদা চোখে পড়েছে, যেহেতু আজকে আমার চাচা শ্বশুর চাচি শাশুড়ি আসবে, তো ভাবলাম ডেজার্ট কিছু একটা নিয়ে যাই, কারণ যেহেতু টাইম অত একটা মিলবে না তাই ডেজার্ট বানাতে পারবো না।
তো which one looks good? Yeah?
Final?
Yeah.
Okay, yeah yeah.
Okay. This one? Nice.
তো আমরা তিরামিসু নিয়ে চটজলদি বাস স্টপে চলে আসলাম।
এখন আমরা বাসায় চলে যাইতেছি। আমার আল্ট্রাসাউন্ড শেষ। নাবিয়াকে ধরতে পারবো গিয়ে?
দেখা যাক,
নাও ধরতে পারি। সো আমার দেবর আর দেবরের বউ, আমার দেবর আর দেবরের বউ নাবিয়াকে নার্সারি থেকে পিক করবে আজকে।
মানে 50-50 আর কি। অ্যাটলিস্ট 15 Minutes হয়তো লেট হয়ে যাবো।
Nasaan ka na?
তারপর রাতের বেলা আমার চাচা শ্বশুর চাচি শাশুড়ি, আমার দেবর দেবরের বউ তারা আসবে।
হুম।
আমরা একসাথে ডিনার করবো আমাদের বাসায়। জাস্ট সিম্পল ডাল ভাত।
Nasaan na you?
আসলে শেষ মুহূর্তে প্ল্যান হয়েছে তারা আমাদের বাসায় আসবে, তো তখন অলরেডি 4টা বেজে গিয়েছিল। তো তাড়াতাড়ি বাসায় এসে আমি বেগুন ভাজতে দিয়ে দিয়েছি, কারণ নাভিয়া বেগুন ভাজা খুবই পছন্দ করে আর আমার দেবরও খুব পছন্দ করে। আর এখানে আমি ওভেনে একটা মশলা দিয়ে মিক্স করে চিকেন দিয়ে দিয়েছিলাম, কিন্তু এটা আমি প্রপারভাবে রান্না করব অন্যভাবে। মশলা আগে কষিয়ে নিলাম। এর আগে আমি স্পিনিচ দিয়ে এইভাবে চিকেন রান্না করেছিলাম, আমার দেবর খুব পছন্দ করেছিল। তো আজকে স্পেশালি আমি ওর জন্যই রান্না করছি ওইভাবে। প্রথমে একটা মশলা দিয়ে ম্যারিনেট করে বাটার দিয়ে অ্যান্ড গার্লিক দিয়ে হচ্ছে ওভেনে দিয়ে দিই। তারপরে 30 মিনিটস পরে বের করে ওইটা মশলার সাথে কষিয়ে স্পিনিচ দিয়ে একদম রান্না করে ফেলি। অ্যান্ড আজকেও এটা খেতে মজা হয়েছে। অন্য কিছুর ভিডিও আসলে আর নেওয়া হয়নি, কারণ আমার বাসায় যখন গেস্ট আসে আমি ভিডিও করার টাইম পাই না, কারণ আমি অনেক দৌড়ের উপর থাকি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।